নমস্কার বন্ধুরা, আমি আজ আমার চ্যানেলে তোমাদেরকে আমার নিজের লেখা একটা গল্প পাঠ করে শোনাতে এসেছি। তোমরা গল্পটা যদি পড়তে চাও গল্প হিসেবে, তাহলে প্রতিলিপির অ্যাপে আমার নাম মানে senjuti চক্রবর্তী ইংলিশ অ্যালফাবেটে সার্চ করলে পেয়ে যাবে। প্রোফাইলে গল্পটা পোস্ট করা আছে, সাথে আরও কিছু কবিতা আর আরও একটা গল্প আছে, ইচ্ছে করলে সেগুলোও পড়তে পারো। তো চলো আজকের গল্পটা পাঠ করা শুরু করি। গল্প মায়ের কোল, কলমে আমি সেঁজুতি। কি ভেবে যাচ্ছ তখন থেকে পাথরের মতো বসে? অফিস থেকে ফিরে কি এক কাপ চাও পাবো না? বেশ সাজিয়ে কথাগুলো বলে উঠল শান্তনু। শান্তনু নন্দী কলকাতার এক বহুজাতিক সংস্থায় কর্মরত। শান্তনুর কথায় চমক ভাঙে শ্রীরাধার। সঙ্গে সঙ্গে রান্নাঘরে ছোটে শ্রী। শ্রীরাধা নন্দী, বিয়ের আগে নাম ছিল শ্রীরাধা বক্সি। ওরা স্বামী স্ত্রী। শান্তনুর কথার টোনে এটা বোঝাই যায় যে ওদের দাম্পত্য সম্পর্ক ঠিক কেমন। এমন তিক্তভাবে কিন্তু ওদের সম্পর্কের শুরুটা হয়নি। সম্বন্ধ করে বিয়ে হয়েছিল বটে, তবে প্রথম দিকে ভালোবাসা বেশ গাঢ় ছিল। ছোটবেলায় মাকে হারানো শ্রীয়ের একমাত্র সম্বল বলতে তার অবসরপ্রাপ্ত সরকারি চাকরিজীবী বাবা প্রসূন বক্সি। শান্তনুর মা বিধবা বিমলা নন্দী এক দেখাতেই বুঝেছিলেন যে এই মেয়ে তার একাকিত্বের সঙ্গী হতে পারে। আর খুব তাড়াতাড়ি চার হাত এক হয়েও গেছিল। ভালোই সংসার করছিল শ্রী। সংসারে মন দেবে বলে মেধা ডিগ্রি থাকা সত্ত্বেও চাকরি করেনি সে। বিয়ের দু বছরের মাথায় বিমলা দেবী চোখ বুজলেন। সবটা সামলে নিয়ে ওরা দুজন আবার সবটা স্বাভাবিক করে নতুন করে শুরু করলো। তার কয়েক মাসের মাথায় জানা গেল শ্রী অন্তঃসত্ত্বা। খুশি ছড়িয়ে পড়ল ওদের দুজনের মনে। তবে বিধি বাম, ওই বলে না ভাগ্য। একদিন তখন শ্রীয়ের সাত মাস চলছে। শান্তনু গাড়ি করে শ্রীকে নিয়ে বেরোলো ডাক্তার দেখাতে। তবে হঠাৎই অপর দিক থেকে একটি গাড়ি এসে ধাক্কা মারে ওদের গাড়িকে। প্রচণ্ড রকম আহত অবস্থায় দুজনকে স্থানীয়রা হাসপাতালে ভর্তি করে। শান্তনু প্রচুর আহত হয়েছিল, দু মাস লেগেছিল পুরোপুরি সুস্থ হতে। আর শ্রী, ওর জীবন থেকে স্বাভাবিক শব্দটা হারিয়ে গেছিল। ওর সন্তানটাকে বাঁচানো যায়নি। তার থেকেও বড় কষ্ট হলো ও সারা জীবনের মতো মা হওয়ার ক্ষমতা হারিয়েছিল। শারীরিক আঘাত ছাপিয়ে স্ত্রীর মানসিক কষ্ট বড় আকার নিয়েছিল। আর এই ঘটনাই শান্তনুর চোখে শ্রীকে বিরক্তিতে পরিণত করেছিল। যে ঘটনায় মেয়েটার কোনো দোষই নেই, সেই ঘটনার জন্য শান্তনুর চোখে শ্রী ভিলেন। নেহাত দুর্ঘটনা, যার দায় অনিচ্ছাকৃত হলেও কিছুটা শান্তনুর। আরো সাবধানে গাড়ি চালানো উচিত ছিল।
স্ত্রী যেহেতু সন্তান দিতে পারবে না, তাই তাদের সম্পর্ক ধীরে ধীরে তলানিতে এসে ঠেকেছে। মেয়ে বাপের বাড়িতে আসে না অনেকদিন। ফোনে হেসে কথা বললেও প্রসূনবাবু বোঝেন মেয়ে ভালো নেই। তাও মুখ বুজে সবটা সামলে বাবাকে সবটা লুকিয়ে সংসার আগলাতে চেয়েছিল স্ত্রী। তবে একদিন শান্তনুর শার্ট কাচতে গিয়ে এক প্রকট লেডিস পারফিউমের গন্ধ স্ত্রীর নাকে ঝাপটা মারে। তবে এই পারফিউম যে স্ত্রী ব্যবহার করে না, তাই সেই গন্ধের কারণ ওর কাছে খুব সহজেই পরিষ্কার হয়ে যায়। শুধু ভালোবেসেই নয়, কানায় কানায় ভরা বিশ্বাস করত ও মানুষটাকে। আর আজ ওর মনে হচ্ছে শান্তনুর তরফের ভালোবাসাটা কেবল বোধহয় শারীরিক ছিল। ওর মনে হয় একটা সিদ্ধান্তে আসা দরকার। একদিন বাড়ি ফিরে শান্তনু স্নানে গেলে ও এত বছরে যা করেনি সেটাই করে। শান্তনুর ফোন চেক করে। রিমঝিম ব্র্যাকেটে সুইটহার্ট বলে একটা কন্ট্যাক্টে শ্রীর চোখ আটকায়। ডিটেলস ওপেন করে কন্ট্যাক্ট অবতারে মেয়েটির সাথে শান্তনুর অতি ঘনিষ্ঠ একটি ছবি তার নজরে পড়ে। ও নাম্বারটা নিজের ফোনে সেভ করে। পরের দিন শান্তনু অফিসে চলে গেলে ও মেয়েটিকে ফোন করে। মেয়েটি স্ত্রীর পরিচয় জানতে চাইলে স্ত্রী বলে, আমি শান্তনুর স্ত্রী বলছি। মেয়েটি স্বাভাবিকভাবে উত্তর দেয়, হ্যাঁ বলুন, হঠাৎ আপনি আমাকে ফোন করলেন যে? স্ত্রীর বুঝতে বাকি থাকে না শান্তনু সবটা জানিয়েই মেয়েটির সাথে সম্পর্কে জড়িয়েছে। স্ত্রী তখন বলে, আপনি তাহলে আমার ব্যাপারে জানেন, তা ভালোই। তাহলে আমি আপনার আর শান্তনুর সঙ্গে কিছু কথা বলতে চাই, আর ওকে কিন্তু জানানোর দরকার নেই যে আমি আপনাকে ফোন করে বাড়িতে ডেকেছি। তবে আসতে হবে কিন্তু, আমার আপনাদের দুজনের সম্পর্কের মাঝে কাঁটা হওয়ার কোনো ইচ্ছে নেই, তবে আসবেন। এখন তাহলে রাখি। এরপর ও বাবাকে ফোন করেও সেদিন আসতে বলে দেয়, আর তার পাশাপাশি আরও একজনকে ফোন করে কাগজপত্র রেডি করতে বলে দেয়। নির্দিষ্ট দিনে কলিং বেল বেজে উঠলে শ্রী দরজা খুলে দেখে ওর বাবা এসেছে। ও প্রসূনবাবুকে বসতে বলে আর আরেকটু অপেক্ষা করতে বলে। আর কিছুক্ষণের পর আরও একজন ঘরে প্রবেশ করে। তখন দেখা যায় ওই উকিলবাবু আর প্রসূনবাবু দুজন দুজনকে চেনেন, মানে দুজন দুজনের বন্ধু ছিলেন একসময়, সেই সূত্রে স্ত্রীর সাথেও পরিচয়। আর তিনি পেশায় উকিলবাবু। আর শান্তনু ওই সময় ওরকম ভাবে দুজনকে একসঙ্গে দেখে বেশ অবাক হয়। ওরা প্রত্যেকেই ওনাদের আসার কারণ জানতে চাইলে বা প্রসূনবাবু আর উকিলবাবু কেন ওদেরকে ডাকা হয়েছে সেটা জানতে চাইলে ও খানিক অপেক্ষা করতে বলে। তার মধ্যেই আরেকবার বেল বেজে ওঠে।
এবং শ্রী গিয়ে দরজা খুললে যে ঘরে প্রবেশ করে তাকে দেখে প্রসূনবাবু উকিলবাবু চিনতে না পারলেও শান্তনু বেশ অবাক হয়। আর তখন তিনজনকে বসিয়ে শ্রী সবটা বলতে শুরু করে। দেখো, আজ তোমাদের সকলকে এখানে ডাকার আমার একটা বিশেষ কারণ তো আছেই। দেখো শান্তনু, আমি এত বছরে যা করিনি আমি এই প্রথমবার তা করেছি। তোমার ফোন চেক করেছি এবং ফোন চেক করে এই মেয়েটির নাম্বার পেয়েছি। কেন ফোন চেক করেছি জানো? কারণ একদিন তোমার শার্ট কাচতে গিয়ে এক প্রকট অচেনা লেডিস পারফিউমের গন্ধ আমার নাকে এসে লাগে। আমি বুঝি এ গন্ধ আমার নয়, হওয়ার কথাও নয়। তো তোমার আর আমার সম্পর্কটা তো প্রায় পচে গিয়েছে, সেই সম্পর্ক টিকিয়ে রেখে কি কোনো লাভ আছে? কিন্তু তোমরা একে অপরকে ভালোবাসো, তোমাদের ভালো থাকার পথটা আমি পরিষ্কার করে দিতে চাই। আর তাই জন্য আমি বাবার সাথে সাথে অমিয় কাকুকেও ডেকেছি। অমিয় কাকু, পেপারসগুলো দাও। পেপারসগুলো হাতে নেওয়া মাত্র প্রসূনবাবুর বুঝতে বাকি থাকে না ওটা আদতে ডিভোর্স পেপার। তখন প্রসূনবাবু জিজ্ঞেস করেন, তুই একবারও আমাকে জানালি না কেন যে শ্রী তোকে এই কারণে এখানে ডেকেছে? তখন অমিয়বাবু বলেন যে ওই বলেছিল আমি যাতে তোকে না জানাই। তারপরে শ্রী পেপারটা নিয়ে নির্দ্বিধায় সই করে দেয় আর শান্তনুর দিকে পেপারটা এগিয়ে দেয়। শান্তনু বেশ অবাক, যে মেয়েটা এতদিন চুপচাপ শান্ত হয়ে সংসার সামলাচ্ছিল সে এতটা দৃঢ় কি করে হতে পারলো? ওই মেয়েটিও অবাক হয়ে যায়, মানে রিমঝিম, যে এত ঠান্ডা মাথায় নিজের স্বামীর পরকীয়া ধরে ফেলে তাকে তার হাতে তুলে দিচ্ছে, তাও আবার নিজের বাবার সামনে দাঁড়িয়ে উকিল ডেকে, ভাবা যায়? তবে সবার মনের দ্বিধাদ্বন্দ্ব কাটিয়ে শান্তনু ঠান্ডা মাথায় ডিভোর্স পেপারে সইটা করে দেয়। আর তারপর শ্রী ওদের দুজনকে পরবর্তী জীবনের, ভবিষ্যৎ জীবনের শুভেচ্ছা জানিয়ে বাক্স প্যাটরা গুছিয়ে বাবাকে নিয়ে আর উকিলবাবুকে নিয়ে ওই বাড়ি থেকে বেরিয়ে আসে। এবার পাঁচ বছর পর, কিরে মা, তাড়াতাড়ি কর, বাচ্চাগুলো সেই অপেক্ষা করছে কখন থেকে, তোর বন্ধুরাও এসে পড়েছে যে। প্রসূনবাবু তাড়া দেন। তখনই মায়ের শাড়ি গায়ে জড়িয়ে স্নিগ্ধ সাজে বেরিয়ে আসে শ্রী। আর চলো বাবা, হয়ে গেছে, বলে ওঠে শ্রী। এরপর প্রসূনবাবু শ্রী আর ওর চারজন বন্ধু সহ এসে উপস্থিত হয় একটা নির্দিষ্ট জায়গায়, মানে একটা মাঝারি মাপের একতলা ছোট বাড়ি। বাইরে হোর্ডিংয়ে বড় বড় করে লেখা কোল।
ওরা সবাই ভিতরে প্রবেশ করতেই জনা পনেরো বিভিন্ন বয়সের বাচ্চা এসে শ্রীয়ের কোমর জড়িয়ে মা মা করতে করতে ছুটে আসে। আসলে সেদিন শান্তনুকে ডিভোর্স দিয়ে বেরিয়ে এসে শ্রী নিজের জীবনের একটা অন্য মানে, অন্য পরিচয় খুঁজতে চেয়েছিল। আর তখন ওর কলেজ জীবনের বন্ধুরা ওকে বেশ সাপোর্ট করে। ওদেরই একজন বর্তমানে এক বহুজাতিক সংস্থায় কর্মরত, সেই অফিসেই এমপ্লয়মেন্ট চলছিল। শ্রী ওর বন্ধুর কথা মতো নিজের সিভি জমা দেয়, ইন্টারভিউতে ডাক পায় আর তারপর ওর চাকরিটাও হয়ে যায়। স্যালারির অঙ্কটাও নেহাত কম নয়। এরকমই একদিন অফিস থেকে ফিরতি পথে ওর দুটো দুস্থ বাচ্চার ওপর নজর পড়ে। তখনও ভাবে এদের জন্য তো কিছু করা যায়। আর আস্তে আস্তে শ্রী আর ওর বন্ধুরা ওদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেয়। তখন ওরা ভাবে ওদের যদি একটা মাথার উপরে শেল্টারের ব্যবস্থা করা যায় তাহলে কেমন হয়। আর সেই প্ল্যান নিয়ে এগোতে এগোতে আজ কোলের জন্ম হয়েছিল। আর আরো অনেক শুভানুধ্যায়ী সহৃদয় মানুষ ওদের সাহায্য করতে এগিয়ে এসেছিল। আর সবার প্রচেষ্টায় দু বছরের মধ্যে কোল একটি অনাথ আশ্রমের রূপ পায়। এখন ওরা অনেক অনুদান পায়। সেই কোল আজ দেখতে দেখতে তিন বছরে পা দিয়েছে। তিন বছর পূর্তি উপলক্ষে সবাই এখানে এসেছে, এসেছেন যারা অনুদান দেন তারা সকলেও। কোলের প্রত্যেক জন্মদিনে শ্রী ওর মায়ের শাড়ি জড়ায় গায়ে। আসলে যে মেয়েটা মা না হতে পারার কারণে সংসার ত্যাগ করতে বাধ্য হয়েছিল, স্বামীর ভালোবাসা থেকে বঞ্চিত হয়েছিল, সেই মেয়েটা নিজের চেষ্টায় আজ এতগুলো বাচ্চার মা হয়ে উঠেছে। তাই মায়ের শাড়ি যদি ওর গায়ে জড়িয়ে থাকে তাহলে ওর মনে হবে ওর মা ওর সঙ্গে আছে, সমানে আশীর্বাদ করছে যাতে তার মেয়ে এতগুলো বাচ্চার মায়ের দায়িত্ব সুন্দর করে পালন করতে পারে। শ্রী সবাইকে নিয়ে ভেতরে যায়। একটা সুন্দর কেক কেটে সেলিব্রেট করা হয়, নতুন পোশাক, বইপত্র বাচ্চাদের হাতে তুলে দেওয়া হয়। অন্যদিকে এক মানসিক চিকিৎসালয়ে বেডের ডাক্তার শান্তনুকে শুইয়ে ইঞ্জেকশন দিচ্ছেন। আসলে কাঁচকে হিরে ভেবে অবহেলা করেছিল কিনা, তাই রক্তাক্ত তো হতেই হবে। আসলে শ্রী চলে আসার কিছুদিন মধ্যেই শান্তনু তার অফিস কলিগদেরকে ডেকে ধুমধাম করে রিমঝিমকে বিয়ে করেছিল। তখনও শান্তনু বোঝেনি এই মেয়ে একটি বড়লোক বাপের স্পয়েল ব্র্যাট। ওর চাহিদা পূরণে শান্তনু অপারগ। এই নিয়ে অশান্তির পারদ চড়তে চড়তে সহ্য ক্ষমতা হারিয়ে রিম শান্তনুর আজ এই অবস্থা। আর রিমঝিম, সে শান্তনুকে ভুলে বড় ব্যবসায়ীকে বিয়ে করে বিদেশে পাড়ি জমিয়েছে। প্রথম দিকে ওর কিছু অফিস কলিগ আসতো শান্তনুকে দেখতে, এখন তারাও আসে না। তবে শ্রীয়ের বন্ধুরা শান্তনুর বিষয়ে জানে, তবে ওরা শ্রীকে জানায়নি, কারণ ওরা চায় না শ্রী নিজের অতীতের নোংরা ঘেটে নিজের বর্তমান আর ভবিষ্যৎকে নষ্ট করুক, ও সুন্দর সুগম পথের নতুন করে কাঁটা জন্মাক।
তাই জন্য ওরা সেটা শান্তনুর বিষয়টা শ্রীকে জানায় না। শ্রী ওর কোল নিয়ে, ওর চাকরি নিয়ে ভালো থাক। অনেক লড়াই করে আজ শ্রী এই জায়গাটা পেয়েছে। ওর নতুন জীবনে ও খুব সুখী হোক। ওর বন্ধুরা, ওর বাবা সবাই এটাই চায়। পরন্তু দুপুরে কোলের সবার সাথে শ্রী প্রচুর আনন্দ করে আর শ্রী সবার সাথে মিলিত কণ্ঠে গান বেজে ওঠে। ওরা গেয়ে ওঠে একসাথে, আমরা সবাই রাজা আমাদের এই রাজার রাজত্বে। সমাপ্ত। তো বন্ধুরা, কেমন লাগলো গল্পটা তোমরা অবশ্যই জানাবে। আর যদি গল্প আকারে পড়তে ইচ্ছা হয় তাহলে আবার বললাম, প্রতিলিপি অ্যাপে খুঁজে নেবে। আমি চেষ্টা করব ডেসক্রিপশন বক্সে প্রতিলিপির আমার প্রোফাইলের লিঙ্কটা দিয়ে দিতে। যাদের ডাউনলোড করা আছে তারা তো অনায়াসেই সার্চ করে পড়তে পারবে, আর যাদের ডাউনলোড করা নেই তাদের যদি আমার গল্প শুধু নয় আরও অনেক গল্প পড়তে ইচ্ছে হয় তাহলে অ্যাপটা চটপট ডাউনলোড করে নাও। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো আর আমার চ্যানেলের পাশে থাকো। ধন্যবাদ।